জাহাজের বিশালতা। তারেক ভাই কো? এনে তো ভাই কই মিয়া? এগুলো হচ্ছে অ্যাঙ্গেল, এই যে এইগুলো দিয়ে মূলত জাহাজ তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল জাহাজ,
লঞ্চ তৈরি করা হয় এখানে লগে।
ওরে বিশাল। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল সাইজের জাহাজ নির্মাণ করা হচ্ছে এখানে। এটা কি নতুন প্লেট? আমার তো মনে হয় না।
নতুন সব ভাই
হ্যাঁ, ওই যে এমবি ক্রাউন, দি ক্রাউন, ওই যে
লগে দেখতে পাচ্ছেন একটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে মানে যাবে সম্ভবত, এই জন্য একটি লঞ্চ নতুন করে বানানো হচ্ছে।
বিশাল জাহাজ, বিশাল জাহাজ, জাহাজের পিছনের অংশ
ধন্যবাদ।
বিশাল সাইজের জাহাজ দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পিছনে আছে প্রোপলার জাহাজের।
একেবারে ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন।
ও, এটা খুবই মজবুত। আর এটা হচ্ছে প্রোপলার,
অবশ্যই জানাবেন প্লিজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত আপনার। আবির খান বলছে, লেখছেন নাম কি আবির খান? এটার নাম অবশ্য এখনো সঠিক জানি না।
এটা এক্সপ্লোরার ভাই, এক্সপ্লোরার,
হ্যাঁ, এক্সপ্লোরার, এক্সপ্লোরার যেখানে এটা টুরিস্ট জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাবে।
এক্সপ্লোরার, হ্যাঁ হ্যাঁ, ট্যুরিস্ট জাহাজ লিখে দেন। আর দর্শক একজন লাইভে যুক্ত আছেন, আছি ডকইয়ার্ডে।
কোনো গাড়ি বানানো হয় না, লঞ্চ বানানো হয়।
আর এখানে কিন্তু নির্মাণ করা হচ্ছে দেশের সবচেয়ে বড়, না সবচেয়ে বড় বলবো না, মিডিয়াম সাইজের,
গাড়ি বানানো হতো তাহলে এখন আপনাকে আমি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পরিবেশ।
প্রায় 175 ফুট দৈর্ঘ্য, 175, হ্যাঁ 175 বা 200 ফুটের মধ্যে হবে লম্বায়।
এটার ভিতরে আছে আপনার
এমবি এক্সপ্লোরার দেখতে পাচ্ছেন, ডকে নির্মাণ করা হচ্ছে। হে সেন্ট মার্টিন চললে তো বলতে পারতাছি না, মনে হয়
সুন্দরবনে চলার মতো তো এত বড় এরকম ওই দেখো দেখা দিচ্ছে পারমিশন ছাড়া,
না এত বড় দিব না। তারেক ভাই, হ্যাঁ তারেক ভাই কাজ করতেছে,
পারমিশন ছাড়া।
থাক লোক, আমরা তার ক্ষতি করতেছি না, তবে না ওটাই ভালো। তো দর্শক এই হচ্ছে এটা মানে তলা, যেটাকে বলে ড্রাফট করা ড্রাফট। খুব শীঘ্রই সার্ভিসে যুক্ত হবে ঢাকাতে, কক্সবাজার তো সেন্ট মার্টিন চলবে সম্ভবত। এমবি এক্সপ্লোরার, চারতলা বিশাল লঞ্চ আর বিশাল জাহাজ।
হ্যাঁ, সুন্দরবন চলবো কি কয়, তো বিশাল জাহাজ।
না, খুলনার ইয়া বড় তো, খুলনা টু
অসংখ্য কাশফুল
তাহলে ওই যে সাগরের লেগে চলার লেগে দিছে।
সুন্দরবন।
হ্যাঁ,
হিউজ পরিমাণ কাশফুল ভাই,
এই সুন্দরবন চলবো, খুলনা টু সুন্দরবন।
এটা খুলনা টু সুন্দরবন যাবে। দর্শক
ওই ধরেন সাগরে একটু চালাইবো, ওখানে তো সমুদ্র বন্দর আছে। তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ঢাকা আছি। এটা এটা ফতুল্লা ধরা যায় না, এটা তো ফতুল্লা না?
হ্যাঁ,
বিশাল জাহাজ দেখতে পাচ্ছেন দর্শক, ডকইয়ার্ডে নির্মাণ হচ্ছে।
এই যে এমবি, এই যে Explorer 2.0, company name JMZ travel.
Explorer কোয়ানে লেখা ছিল ওটা?
ওই যে ঘরের ওই জায়গায়।
হ্যাঁ, তাহলে তো এটা ছবিটা নিতে হবে,
পরে পোলার জিগাইলাম, পরে পেলো খুলনা টু সুন্দরবন, নাহলে তো আমরা সেন্ট মার্টিন ঢাকা দিতে।
তাহলে তো আমার তো ছবি তোলা লাগবে। লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। বিশাল জাহাজ দেখতে পাচ্ছেন সামনে, সামনে এটাই তো ইউনিক, একবারে ইউনিক।
আপনি যদি একটু কোনা চা দিলে ভালো হতো না?
হ্যাঁ জোস হইতো। এটা তো ড্রাফট নিচে গভীর থাকবো। বিশাল জাহাজ।
না, আপনি আগে যাবেন।
<laughs> আর কোয়েন না, বয়ান দিয়েন না, বুঝছেন, আর বয়ান দিয়েন না। MV explorer tourist vessel নির্মাণ করা হচ্ছে ডকইয়ার্ডে। বিশাল চারতলা লঞ্চ, লঞ্চ বলতে এটা একটা জাহাজ হবে, শিপ, এটা ছোট সাইজের, মিডিয়াম সাইজের শিপ বলতে পারেন। এক্সপ্লোরার
কই যাবেন?
সম্পূর্ণ একবারে ব্র্যান্ড নিউ জাহাজ ডকে নির্মাণ করা হচ্ছে। এই হচ্ছে জাহাজের সেই ড্রাফটটা, পিছন থেকে, পিছনের অংশে আছি আমরা। বিশাল আকারে দেখেন একটা প্রোপেলার, একটা না দুইটা ইঞ্জিন, যেহেতু দুইটা, এটা দুইটা প্রোপেলার। এটা সুকান, যেটা ঘোরানোর জন্য কাজে লাগে, জাহাজ ঘোরানোর জন্য।
আর এই যে পিছনের অংশে দেখতে পাচ্ছেন দর্শক, ভালোই কিন্তু বড়। আর এখানে অসংখ্য জাহাজ নির্মাণ হয়। এই যেগুলো হচ্ছে বাল্কহেড, বাল্ক ক্যারিয়ার যেটাকে বলে। ওই পাশে আরেকটা আছে সুন্দরবনে চলাচল করে, দি ক্রাউন।
বড় কারিগর কে ভাই?
আছি ডকইয়ার্ডে দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা দূর থেকে আপনাদের দেখাবো। আর এখানে অসংখ্য সৌন্দর্য আছে এখানে, কাশফুল, পাখি সবই আছে দর্শক এখানে।
ও ব্যস্ত আছি তো। হ্যাঁ
ফল কি মানে দরকার আপনাদের, সব ধরনের দিয়ে কিছু দেখতে পাবেন এই ডকইয়ার্ডে। ধুন্দুল, তারপরে বড়ই গাছ সবই আছে ডকইয়ার্ডে। কাশফুল আমরা ওদিকে যাব না, কারণ জায়গাটা নিরিবিলি পরিবেশ, এখানে না যাওয়া উত্তম। আমরা এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল আকৃতির জাহাজ, 200 ফুট হবে অন্তত এটার দৈর্ঘ্য, 200 foot. Deep feeling said hi, hi লেখছেন, হ্যালো ব্রাদার, आप कहाँ से हो और কমেন্ট করে জোর বাতানা। আছি ডকইয়ার্ডে, দেখতে পাচ্ছেন জাহাজ MV Explorer 2.0, নির্মাণ কাজ চলছে ডকইয়ার্ডে। আরো অনেকগুলা জাহাজ ডকইয়ার্ডে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক।
দর্শক, এই মুহূর্তে আছি আমি কাশফুল বাগান, দেখতেই পাচ্ছেন। এই
হ্যালো ভাই, আপনি কোথায়? আমি আছি ভাই ডকইয়ার্ডে। এটা ফতুল্লা, এই যে হাতে ছবি তুলে।
আমাকে ছবি তুলতে কোন
হেই, কাম কাম কাম।
দেখতে পাচ্ছেন আমি একেবারে কাশফুলের ভিতরে আছি দর্শক, দেখতে পাচ্ছেন আমি সামান্য
<laughs> এই জায়গাতেই না ছবি ভালো হইব পাগল।
নেটের সমস্যার কারণে আমি
06 মারলে জোস হয় ছবি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সমুদ্রে চলাচল করার কাশফুলের ভিতরে অবশ্য ভরপুর কাশফুল। ভাই
হ্যাঁ, মন খুশি।
আমি যদি মায়া মানুষ হইতাম ভাই, আমার এনে পুকি মেরে দিত ভাই।
<laughs> এই তুমি কি করাডি, জোস একটা প্লেসে আছি দর্শক, একবারে মাথা নষ্ট প্লেস দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ডকইয়ার্ডের পাশে, মানে অন্য কোথাও না, ডকইয়ার্ডের পাশে অনেক কাশফুল।
দেখতে পাচ্ছেন এই যে
এখানে মে বাংলাদেশ সে হ্যাঁ। আচ্ছা ডিপ ফিলিং ভাই, আপনি বাংলাদেশ থেকে বলছেন, ধন্যবাদ ভাই। আমি আছি হচ্ছে ফতুল্লায়। আমি আজকে গ্রিন লাইনের ডকইয়ার্ডে আসছি। আর গ্রিন লাইন এবং দোয়েল পাখি 8 নামে দুইটা লঞ্চ, ওগুলো আমরা আসলে ফুটেজ নিতে আসছি। আর আসার পথে দেখলাম যে সুন্দরবন এবং খুলনা, মানে খুলনা থেকে সুন্দরবনগামী একটা নতুন জাহাজ তৈরি হচ্ছে, নাম হচ্ছে এক্সপ্লোরার 2.0।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাশফুল। যদি আপনাদের কাশফুল ভালো লাগে অবশ্যই।
<laughs> দেখি করতেছে।
ভাই আমার একটা ভিডিও ধরেন, আপনি এটা চালাইতেন আর আমি ছবি তুলি কিছু কাশফুলের।
হ্যাঁ ওকে ওকে ওকে।
ভাই ছবি তোলেন
আচ্ছা ছবি তুলতেছে, এখানে ছবি তোলার হিড়িক পড়ছে, কারণ যে পরিমাণ কাশফুল দেখতে পাচ্ছেন
ফেভিকল কাশফুলের নরম ছোঁয়া।
ভাই, একটা ভিডিও লেন ভাই, 15 সেকেন্ডের অথবা 20 সেকেন্ডের ভাই।
দর্শক। হ্যাঁ
জুয়েল ভাই, আর ভাই
আদে কাজ শুরু করে দাও। তো বলতে চেয়েছিলাম যে ডিপ ফিলিং ভাই, ও জায়গাটার নাম কি ভাই? জায়গাটা হচ্ছে ফতুল্লা। হ্যাঁ এটা ফতুল্লার মধ্যে পড়ছে। এটা এই জায়গাটার নাম জানি কি ভাই? মোল্লা বাজার সম্ভবত। এটা ফতুল্লায় পড়ছে।
কন্টেন্ট ভিডিও বানাই আমি, প্রস্তাব করুন ফুল নামায় ফুলের
আচ্ছা আচ্ছা হ্যাঁ
না না, আপনি প্রস্তাব করবেন না মিয়া, আমি আপনার তাকামো যে ভাই, কমু ভাই,
উপরে। হ্যাঁ প্রস্তাব করলে একজন আইবেন, একজন ভিডিও করে একজন ওই মেয়ে আপনি কাশফুলের ভিতরে প্রস্তাব করেন, মানে ইয়া করেন, পরে আমি হিট লমু। ও মেয়ে মুতে দিয়ে আমরা মায়া মানুষ, ঠিক আছে? কন্টেন্ট হইব।
হ্যাঁ জোস কন্টেন্ট নেব, কাটমো।
লাইভ কাটেন, এটা দেন লাইভ ভালোই বানা।
ওই ভাই, ওই ভাই আমার দুইটা ছবি তুলে দেন না ভাই, তাহলে আর আওয়া লাগলো না।
হ্যাঁ
আমি উত্তরা যাবো ভাবছিলাম কাশফুলের ছবি তুলতে, আর এনেই তুললা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই কাটতেছে না ভাই,
এই বন্ধু,
না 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 সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
বললাইনে দেখে
বলছেন না আপনি?
না না ভাই, এই কাটতেন না,
আমি কেটে দিছি।
হ্যাঁ কাটছেন কে?
ছবি লন আপনি আমার ছবি লন, আমি আপনার ছবি লই ভিডিও বানাইতেছি মিয়া।
কি
আচ্ছা ডিপ ফিলিং ভাই, এটা জায়গাটার নাম হচ্ছে মোল্লা বাজার, আর আছি ডকইয়ার্ডে।
আমরা কন্টেন্ট ভিডিও
তারে ভাই বেরোলাম, কইছেন আর সম্ভব না। তো দর্শক আমাদের লাইভটি এখানে শেষ করতে হচ্ছে, কারণ আমরা যে প্লেসটা পাইছি আগে ফিলিংটা লয়ে নিই, মানে জায়গাটা মানে সম্পর্কে কি বলবো আপনারা দেখেন, উপরে আকাশ, এখানে ডকইয়ার্ডে জাহাজ তৈরি হচ্ছে। আর জায়গাটা দেখেন, জায়গাটা হচ্ছে নিরিবিলি একটা জায়গা, এখানে ঘোরার মতো অনেক কিছু দেখতে পাবেন। আরে ফটোগ্রাফার রে, ওরে মাথা নষ্ট। এই আজকে আমি কি স্যান্ডেল পরে আইছি, ওরা ডিম।
তা আমি তো ঘুরে আইনি মিয়া।
দেখা কি হইছে?
আরে আমি মসজিদে গেছি না, তখন মসজিদ থেকে আইছি।
জুয়েল ভাই ছবি লন, আমি ছবি পারি না ভাই লইতে।
হ্যাঁ আমাদের তারেক ভাই ছবি তুলতেছে। হ্যাঁ এখানে আহাত, মাস্টার অফ আহাত। হ্যাঁ
কাশফুল আয় না ভাই,
কে সব আইব?
এদিকটা নাই ভাই, পারতে নাই ভাই,
ওই আমি কইলাম আইব, আমি দাঁড়ান,
এদিকটা তোলেন আপনি, এদিকটা তোলেন,
সব আইব। আমি এমনি অন্ধকার, এই যে এদিকেই দাঁড়াতে হবে।
এদিকে এদিকে দাঁড়ান, কাশফুলটা আইব।
এদিক থেকে আহে না।
আরে এইদিকেই আইব রে ভাই আমার।
এই কাশফুল দিয়ে কিন্তু ফেমিকন, আপনারা ভালো মতো চিনবেন ফেমিকন কি জিনিস। থাক, আমি পাবলিকের হাতে মাইর খেতে চাই না।
আমাদের তারেক ভাই ছবি তুলতেছে। জায়গাটার নাম মোল্লা বাজার। ভাই আমি মেসেজ করে দিছিলাম, মেসেজ বলতে রিপ্লাই বলেছিলাম। আমরা আগে ফিলটা নিয়ে নিই, তারপরে আসলে লাইভে যুক্ত হব। পুরা মাথা নষ্ট ওয়েদার, মাথা নষ্ট জায়গা, মাথা নষ্ট প্লেস, what a place. কি বলবো দর্শক,
এই বড় ভাই, এই বড় ভাই, আপনি জঙ্গলের মধ্যে কি করেন ভাই?
ভাই গার্লফ্রেন্ড কইছে কাশফুল নিতে ভাই।
কাশফুল আপনি এভাবে ছিঁড়ে নেবেন ভাই?
আমরা শর্ট ফিল্ম দেখতে পাবো।
ভাই নিতে আসি ভাই, নাহলে বেকার হয়ে যাবো ভাই।
না ভাই, এই পরিবেশ তো দূষণ করা ভাই এভাবে ঠিক না ভাই, নষ্ট করা।
ভাই আলে মাফ করে দেন ভাই, আজকের মতন সাইডটা নেই ভাই।
মাফ করে দিমু। এ বড় ভাই, এ বড় ভাই, তারে মাফ করে দিমু।
হ্যাঁ হ্যাঁ, মাফ করে দেওয়া উচিত।
আচ্ছা, তাকে মাফ করে দেওয়া উচিত যেহেতু, আচ্ছা আমরা মাফ করে দিলাম, পরবর্তীতে এই কাজ আর করবেন না।
তাহলে ভাই আলে একটা সিরিয়াল নেই ভাই, একটা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আর গার্লফ্রেন্ডের কথা এই কাজ করবেন না।
আচ্ছা ধন্যবাদ ভাই।
এই কাশফুল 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 ভাই ভাই বাইরে যেমন ভাবতেছি।
ও my goodness, করেন করেন।
না ভাই, এই পরিবেশ তো দূষণ করা ভাই এভাবে ঠিক না ভাই, নষ্ট করা।
হ্যাঁ, ডিলিট কই করবো?
কাশ না না করেন না, কাশফুলের সব আয় পড়ছে।
হ্যাঁ, এটা কথা হইলো? ভালো কিছু দেখাই তখন কাজ গায়ে লাগে না। আজকে কি দেখাইতেছি তাই ভিউজ আর ভিউজ। আচ্ছা দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ওয়ান অফ the best একটা প্লেসে কাশফুলের। আর এখানে ডকইয়ার্ডে তৈরি করা হচ্ছে জাহাজ। আর অনেক সুন্দর একটা প্লেসে কাশফুল দেখতে পাচ্ছেন। ইরে, এটা তো ধারালো জোস একটা প্লেসে আছি। এখানে ফটোশুট করতেছে আমাদের তারেক ভাই।
চাপেন তো। ও জেল ভাই, জেল ভাই, ভাই শার্টিং দেখতেছে ওরে।
তারেক ভাই একটা, হ্যাঁ একটা সুন্দর দেখে ছবি তুললে তো হয়।
আমরা এখান থেকে চলে যাবো, বেরিয়ে যাই।
হ্যাঁ তাই।
আদে কই
এই হাত আসো।
ডকে একটা জাহাজ তৈরি করা হচ্ছে। হ্যাঁ, দেন থেকে 1x দিয়ে একটা ছবি আমার জন্য প্লিজ। চলেন।
এক এক তিনজন লোক বলছে, বুঝতে পারছেন?
হুম,
বিপদে হাত ভাই, এটা তো আমার এরিয়া না, আমরা কিছু করতে পারবো না চাইলে।
ঠিক করছেন। হুম হুম হুম। বাইরে এলাম ভাই।
কা চলো
না, আমরা কথা হই না গেছে, মন খারাপ হয়।
কা
ওই যে
এখানে আমরা করবো না, আমরা যেখানে সেফ সেখানে যাবো।
হ্যাঁ, বিশাল জাহাজ নির্মাণ কাজ চলছে ডকইয়ার্ডে, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এনে সবাই বেরোলে দুয়ের ডগ থাকবে
আমরা আমার ঘরের ছবি তুলেন, এই জাহাজের ছবি তুলে দেন পিস থেকে।
পরে কেন আপনি সহ
না, শুধু জাহাজের
এটা দিয়ে তো লোক
তুলেছে, অনেকগুলো হয়েছে।
সামনেরটা
আর ওই যে অনেক ডিটেলসের সার্ভের।
এটা তো আছে, ওটা আপনার দিয়ে দেবো, ওটা আমি ছাড়ুম না তো, ওটা আমি এমনি আপনার লেগেই তুলছি, দেখানোর লেগে।
আচ্ছা
আপনি তো ডিটেলস পছন্দ করেন।
ভাই, কেমনে সম্ভব?
আজকে হাইস্ট
হাই দর্শক দেখতে পাচ্ছেন, ডকইয়ার্ডে জাহাজ তৈরি করা হচ্ছে, MV Explorer 2.0, বিশাল আকারের জাহাজ। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 200 ফুট হইব না?
175।
175। ও 165। আমি প্রথমে 165 75 কইছি, এরপরে 200 কইয়া লিছি। মানে তোমার ডিটেলস লেখা আছে টুকটাক না? 157। এটা চলবে হচ্ছে খুলনা বলছিল না, খুলনা টু ইয়া বলছিল সুন্দরবন। খুলনা টু সুন্দরবনের জন্য বিশাল আকারের জাহাজ নির্মাণ করা হচ্ছে। মানে সুন্দরবন যাত্রীরা দেখতে পাবে খুব শীঘ্রই এই জাহাজ, মানে চলতে পারবেন এই জাহাজে। 157 ভাই, তারেক ভাই 157 উঠছিল।
হ্যাঁ
ভাই আজকে আমরা কোথাও যাচ্ছি না, আজকে ভাইয়ের জন্য লাগলে আমরা এখানে আপডেট দেবো, লাগলে কালকে আবার আসছে আমরা গ্রিন লাইন আক্রমণ করবো। হ্যাঁ আপনি কাটলেন
তারেক ভাই যেখানে আমরা আছি সেখানে।
আরেকবার আজকে খাইয়া দেন,
আজকে আমি কাছে যে ছবি তুলতে পারি
হ্যাঁ মিয়া।
তুললেন না কে? আবার রমজান হবে কে?
না থাক, যেখানে কইছে তারেক ভাই একটা কথা, এনে বুঝতে পারছি সেটা।
না তুললেন না।
সামনে ওই যে ইয়া জাহাজ আছে না, আমেরিকার জাহাজ, ওই যে যেটা বোম মারে, কি নাম জানি, আরে প্লেন নামে যে, ওটা জানি কি কয়, রণতরী, রণতরী, ওই জাহাজের মতো করছে।
আমেরিকার জাহাজের মতো লাগবে, ওই জায়গায় সামনে খাড়ায় রওনা করি যত বড় হরিদাস চারবারে ইয়ে
তারেক ভাই, দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য জাহাজ তৈরি করা হচ্ছে। আছি ডকইয়ার্ডে,
হঠাৎ করে গেলেন ওদিকে
আমরা আরো ডকইয়ার্ডে আরো ঘুরবো। ভাই
এক ইচ্ছা মতন মারতাম এক
ওইটা সম্ভব?
ধরুন ব্যাককল বানিয়ে নেবো মনে আমাকে।
আচ্ছা বাবা,
এরপর
তাহলে স্কোপোলামিন নাম শুনছেন?
হ্যাঁ
স্কোপোলামিন যে শয়তানের নিঃশ্বাস করে, এটি মারলেই শেষ। এখানে এই যে প্লেট কাটা হইতেছে, প্লেট পরবর্তীতে জাহাজে জয়েন করে পরে বড় বড় জাহাজ তৈরি করা হয়। হ্যাঁ হ্যাঁ, সিক্রাউন, সিক্রাউন তো ওদিক দিয়ে যেতে পারতাম,
দেখছি যাওয়া যায় না।
যাওয়া যায় না। আমরা বের হয়ে যাচ্ছে দর্শক, আরেকটা ডকইয়ার্ডে যাব। তবে প্লেসটা কিন্তু দারুণ, প্লেস যতটাই দারুণ হোক,
কাশফুল ভাই,
এ দেখেন কি সুন্দর প্লেসটা।
আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসবেন, ফ্রিতে এখানে সার্ভিস দিতে পারবেন। মানে খারাপের কথা বলছি না ভাই, কাশফুলের ছবি, উত্তরা যাবার দরকার নেই।
সামনে কি রে ভাই, এক একজন এক এক কথা কয়। এই যে কলা হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন কলা। ওয়ান অফ the best একটা জায়গায় আছি ঢাকার মধ্যে, কেরানীগঞ্জে পড়ছে এটা। এই যা ঠিক মতো যাইতেছি তো, ওই লোক না কইলো ওদিক দিয়ে সোজা। হ্যাঁ এই আমার তো মনে হয় ওই সোজা হওয়ার কথা, কারণ আমি বলি ওই যে যেহেতু যা ওই এই যে ভিতরে যে যা ইয়াটা মুখটা, আরে নদীটা
আরে নেটটা দেন তো, মিয়াদের একটা ভিডিও কল মারি। আর রাস্তায় ওরা একটু পরে আইবো, সোহেল মিয়ার এলে।
কোন সোহেল? ওই সোহেল মাহমুদ। দর্শক লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। তারেক ভাই অনেক কিছু বুঝে, আমি যতটুকু বুঝলাম। সুন্দর কিন্তু একটা ইয়া দিচ্ছেন, যদিও আবার বোঝা যায় না যে ওরকম মানুষ,
কে আমি কে কে করবো যে আমার চেহারা দেখে কি আমার চরিত্র মাফা যাইব?
তাহলে কিন্তু দেখতে কিন্তু দেখা যায় ভালোই, ভদ্র ভদ্র।
তাহলে দাঁড়িয়ে আছে, সুন্দর আছে,
হ্যাঁ, কিন্তু এই এলাকার মানুষ বোঝেন না, ভালো না।
মিয়াদ
যেহেতু আর ভিতরে ঢুকে আছে কাশফুলের।
এই যে এক্সপ্লোর বানায় না, এক্সপ্লোর দা এক্সপ্লোর,
হ্যাঁ নীতিগত না আমাকে।
হুম,
আমি আপনার দল আমি জানি না, একটা কানটাল মাথা সব নিব।
এই রাস্তায়, এই রাস্তায়
আরে এই যেটা দেখ, এই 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 যে ব্যানারটা
আধুনিক ওয়ার্কশপ এই রাস্তায় বলে।
তারেক ভাই, এই রাস্তায় কইলাম না আমি।
এই রাস্তাতে আমরা ঢুকলাম, ওই যে এক্সপ্লোর বানায় না, এক্সপ্লোরের
ভাই দোয়েল এরপর যে এ রাস্তায়
হ্যাঁ হ্যাঁ, আধুনিক আধুনিক দেখছেন, কইলাম না আমি, একজনে কইছিল কথা, আরেকজনে কয় কথা।
একবার একাল বরাবর যাবেন, ডাইনে বাই যাবেন না।
দর্শক লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ঢাকার কেরানীগঞ্জে।
কমে গেছে নাকি?
হ্যাঁ একবারে কমে গেছে, ওই যখন তো বেরিয়েছি।
আজকে হায়েস্ট উঠছে।
হ্যাঁ 157।
আজকে ভাই আমার ভিডিও আমার কয়টা হয়েছে ওয়াচ টাইম?
আমরা
আমার সাবস্ক্রাইব কমে যেতে দিন দিন,
ভাই প্রচুর চার্জ খায়, প্রচুর চার্জ।
হিউজ পরিমাণ লাইভে চার্জ খায়।
এই চার্জ নিয়ে
হ্যাঁ ভাই ওয়াচ টাইম হয় নাই 526।
মাশাআল্লাহ
আপনার
302 দেখছিলাম লাস্ট।
কালকে
হ্যাঁ
তা আমার কাল আমার আজকের যে ওয়াচ টাইমটা এটা মিলবো না। এরা পরে 3-4 দিন আমার 120 30 এর 800 হয়ে যাবে প্রায়। আবার একদিন সকাল আবার সকালে কন্টিনিউ করতে বলাই
এই যে দেখতে পাচ্ছেন ডকইয়ার্ড জাহাজ নির্মাণ কাজ চলতেছে এখানে। আবার আরেক হিসাবে ভাই করে খারাপও মনে হয় না, কারণ ওই পাশে না বাড়ি কয়েকটা দেখলাম, ওদিকে মনে হয় বাড়ি যায়।
বাড়ি দিকে গিয়েছি, বাড়ি যায় গিয়েছি, সব এনে কথা কইতাছে, ভিতরে ঢুকছে একটা
কাশ ফুলের এইসব জায়গায় বেশি নিরিবিলি থাকে, এইসব জায়গায় এইসব অঘটন ঘটে। হ্যাঁ কইলাম না, আমি তো প্রথমে একজনে কইলাম করে,
ভিডিও কল দিলাম ভাই, এমনি সবই দেখে চিনেছে, কয় তোমরা গেছো সোজা, এটা বাম সাইডের রাস্তা।
আমি তো কইলাম একজন একবার কইলো না এই সোজা, আর আমি নদী দেখে বুঝছি যে এই জায়গায় হইব, ওই যে নদী, এই যে চিপা, আমি কই যে মোচরটা কিন্তু ওই সামনে, ওই সামনে না 63 কমে গেছে, তারপরে যে বেরিয়ে গেলাম।
এখন আমরা কই কই বাড়ছে 100-র উপরে।
লাইভে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ডকইয়ার্ডে, যেখানে জাহাজ নেই।
দর্শক দেখাবো চমক, কিন্তু ওই জায়গায় আবার ভিডিও করতে দেয় না, করতে দেয় না।
হ্যাঁ
না তারপর হচ্ছে দাঁড়িয়ে না করতে দিলে কাইটা দিবেন, সমস্যা নেই।
তাহলে মনে হয় কোনো অবৈধ কাম হয়, ভিডিও যেহেতু করতে
কি
না জাহাজের ছবি তুলতে ওরকম ভাবে দেয় না।
দেয় না।
কোন জায়গায়
ওই যে জাহাজের মাথা দেখা যাচ্ছে, দোয়েল দোয়েল হ্যাঁ
এটা হচ্ছে দোয়েল পাখি না, দেখতে পাচ্ছেন দর্শক।
ছবি তুলতে দেয় না তাদের
করতে দেয় না।
না ভাই বাইরে যাই, মনে হয় চার্জ ধাপ করে কমতেছে।
এটা যে মিলন ভাইরে ফোন দিই।
এটা ওই সমস্যা
দোয়েল পাখির সমস্যা হইব না আশা করি,
দোয়েল পাখি না, গ্রিন ল্যান্ড করতে দেয় এখন করতে দিতে পারে, করতে পারে না।
গ্রিন লাইন মারা খাক। আনন্দ মুখার্জি লিখছে সেইড হাই হ্যালো হ্যালো दादा कहाँ से हो आप, कमेंट करे जरूर बताना। আহমেদ এরগো আমরা যাচ্ছি ডকইয়ার্ডে, যেখানে জাহাজ তৈরি হয়। অসংখ্য বড় বড় জাহাজ দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে একটা জাহাজের ফুটেজ নিয়েছিলাম।
কিছু ফুলের গন্ধ। বোগার ফুলের মানুষ পাগল।